যে সবাই আমাদের রান্না দেখতে এসেছে।
ভাবি হয়, ভাবি যখন তখন আসে, ভাবি খালি রান্নার উদ্দেশ্যে আসে না, ভাবি এমনি আসে, তাই না ভাবি?
নাড়া কাটা নিয়ে শিখা ঘুষি উল্টা দিয়ে যাচ্ছিলাম। এটা ওদের কটা আম ভর্তা খেলাম বেনে।
বাবা আজকে খাইলেন যে বড়, আজকে মনে প্রথম খাইলেন?
আমরা আজকে আম মাখা খেয়েছি।
হ্যাঁ। কখন কখন মাখা ছিলেন?
ও যে তা বলি বাড়ির মধ্যে গাছে না এত বড় বড় আমগুলা শিল যাবে যেটা পড়ছে না সেটা সব পড়ে যেতেছে না।
হুম। ও
তিন না আমি কতগুলা ভর্তা শরীর দিলাম আর ছোট নাম ছিলাম।
বড় বড় আম যায়,
হ্যাঁ মানে শিল পরে সেটা পুরাটাই না ভিতরে হলদে হ্যাঁ
ওইলে আমি তো মজা লাগে।
পাতা ছেঁচলাম।
শিল্প নাম ভাল লাগে,
হ্যাঁ
আপনার দেওয়ার সকালে একটা ওই মনে আমার গাছের থেকে কুড়ে নিয়ে এসে খেয়ে গেছে শিল্পার আম।
মিঠা লাগে।
বড় বড় দুধে শিল পরা
রান্না করি গো,
রান্না করে গো।
কলা নিয়ে এসছে। ও
কত করে নাই আর
আপা কলা দিবে। এই যে
ওই নিয়ে আসি ইয়ার বেটি
কিনে নিলে,
আমার আপার গাছে হচ্ছে কলা আসিল, ওই যে বিশাল কলা আমার খুব পছন্দ, তাই এই যে আপা নিয়ে এসছে।
ভয়েতে না ওই তাও আছে দিলে নাই শোনা নাই
কিনে নিয়ে চাও।
হ্যাঁ
এ কাঞ্জাল দিলেন না না ওনার
কত করে হালি?
40 টাকা কেজি।
কাঞ্জাল
হ্যাঁ
কান্দালা
আছে না সেটা না, ওটা
ভালো লাগে আমার, খুব পছন্দ।
নগদ টাকা নিচ্ছে খুব, নগদ টাকা।
নাই কে, নাই কে গাছে নাই কে।
আহারে নাই তোমার পান্না শোনা শুধু তোমার আফসোস করে লাভ নেই। বড় ছড়ি আগে পারি, আরো দুইটা ছড়ি আছে আগে পারি। ওই
পারি নিচে নিচে
সব করে
কলা দেখেই যাচ্ছে আগে।
আমি না এলা বেশি খাই না গো।
আরে
শাকলের মা দিছিল সেদিনকে একটা।
হ্যাঁ নেন একটা, নেন, আরে ধরেন, তাই খেয়েছে নেন।
না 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 খা, না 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 খা, না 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 তোরা কিনেছে তোরা খাগা। শাকলের মা সেদিনকে আজ এই কলাগুলা দিছিল, ওলা কলা দিছিলাম।
অনুভব আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ
পেঁপে গাছটা কাটে দেওয়া লাগবো, উপরে ডাল কাটে দেবো,
ওলা মিষ্টি ওরে সে মিষ্টি।
কি পেঁপের গাছ?
উপরে
পুরা গাছ ঘোড়ার থেকে দেবো, আমি হাসতে পারবো,
ডাল হয়েছে।
মোরা আবার তিন হাসেল পর তিন নষ্ট করবো, তিন নষ্ট হয়ে যাবে না।
সব কেটে দেবো। ওটা ঠিক এমনি নষ্ট হবো কিন্তু গরমে আবার রান দিব কোটি
সে যেটি আমি সেটা
না, পরে জুলুম হয়ে যায়।
বুয়াইস কাইস্তাছে,
এসে তো হেসেলেই রান দিব, আবার এই গরমে আসলে পরে তো
খুশি খুশি
না ঠিক আছে, বেশি মানুষের রান্ধলাম না জুলুম হয়ে যায়।
নিজের হেসেল পার নিজের থাকাই ভালো।
যখন মন চায় তখন আনদিলে
হ্যাঁ সুবিধা নিজের বোঝা যায়।
লাল লাল হয়ে গেছে।
করু বললাম না, বড় বড় যদি পরে দিব মনে ওই যে শিল্পর আম দিকে তুলে ভর্তা করে মেলে দি।
হ্যাঁ ভালো লাগে।
সে কি বড় বড় গোবর উল্টা দিছি রে।
মিষ্টি যেমন আন্টি,
হাত ধান কলে বান্দা
আঙ্গে কলের আমাদের কলাগুলা সে মিষ্টি,
কি বল করে হাত দিয়েছেন গা।
সে মিষ্টি।
কিন্তু যে ধরে না আর গাছ সব পুরা গেছে, সমান করে দিতেছে না আর বেশি ধরে না।
হোক আগে ভাব হোক।
পানি উঠছে।
এলে একবারে কমলা শাক, আর এই পানি শুকে গেলে পারে তারপরে ভাজি হবো। আর এই পানি যদি ভাব দিয়ে ফেলে দিই তাহলে শাকের পুষ্টি সব চলে গেল। এই জন্য আমি কোনো শাক ভাপ দিই না, খালি পাটের শাক যখন ভাজি তখনই ভাপ দিই।
তো
আর পাটের শাক আমার পছন্দ না, আমি খাই না।
কারোরই পছন্দ না, এক আমার দাদির আর আমার আব্বুর পছন্দ।
তো কাকাও খায়।
পাটের শাক আমার ভাল লাগে না, পূবের মানুষ তো।
আমারও খুব খারাপ লাগে।
তিতে
আর আমার মতো করে কারা কারা শাক ভাজেন তারা কমেন্ট করে জানাবেন।
শুকিয়ে গেছে,
পানি শুকেন শেষ, এই যার 1-2 মিনিট ভাজি করে তুলে নিয়ে নেবো। তারপর গরম ভাতের সাথে খামো আমরা নরম নরম শাকের ভাজি।
নরম নরম।
কার কার পছন্দ জানাবেন কমেন্টে।
কমেন্ট।
আর ভিডিও তো এই লাউ শাক ভাজি যার যার ভালো লাগে তারাও কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।